পড়ে গিয়েছে এবং
না না, জগন্নাথ মন্দিরের অবস্থা তো আপনারা মন্দির নয়, সাংস্কৃতিক কেন্দ্র। গতকাল ওই চিটিংবাজ উজ্জ্বল সিনহা টেন্ডার পেয়েছে, ও মমতা ব্যানার্জির বাড়িতে বাজার করে, জেনেসিস, তাকে টেন্ডার দিয়েছে। গতকাল সব উল্টে পড়ে গেছে। আলোর গেট কালকেও অনেকে আহত হয়েছে, সব বড় বড় লোহার গেট পড়েছে, মাথা ফেটেছে, চোখ ফেটেছে, অনেকে আহত। এর আগেও বারুইপুরের আবিদ নস্কর বলে একজন শ্রমিক, তিনি তো গুরুতর আহত, কলকাতায় নিয়ে গেছে। কি অবস্থা আমরা জানি না, ভালো আছেন না গুরুতর না অন্য কিছু হয়েছে কেউ জানি না, লুকাচ্ছি।
তড়িঘড়ি করতে গিয়ে কি এইরকম ভাবে বিপত্তি, মানে তাড়াহুড়ো করতে গিয়ে কি এরকম ভাবে বিপত্তিটা?
দেখুন, সনাতন ধর্ম হচ্ছে শক্তি। ব্রহ্মাণ্ড সৃষ্টির সাথে সাথে সনাতনের সৃষ্টি হয়েছে। এই সনাতন হচ্ছে একটা শক্তি। আপনি নিয়ম নিষ্ঠা না মানলে আপনি দু নম্বরই করতে যাচ্ছেন। এক, সরকারি টাকায় মন্দির হয় না। দুই, আপনার অফিসিয়াল টেন্ডার কাগজ রেজুলেশনে লেখা কালচারাল সেন্টার, আর বলছেন মুখে জগন্নাথ মন্দির আর ইনভাইটেশন লেটারে জগন্নাথ ধাম।
দেখতে পাচ্ছেন উল্টে পড়েছে এই টোটো, একটা ক্ষতি হয়েছে টোটো, একটা বাইকের ক্ষতি হয়েছে, সামান্য একটা একজন মানুষের উপরে পড়ে গেছে, মানুষটা এখন সিরিয়াস আছে, ওনাকে দীঘা সাধারণ জেনারেল হাসপাতালে ট্রান্সফার করা হয়েছে।
প্রভু জগন্নাথ ভালোভাবে নেননি, প্রভু জগন্নাথ ভালোভাবে নেননি। আর চার ধামের এক ধাম পুরী ধাম, এটা মমতা ব্যানার্জি কেন, তৃণমূলের চোদ্দ গোষ্ঠী এলো পুরী ধামের কোনো পরিবর্তন করতে পারবে না।
খুব সামান্য বাতাসে।
তা আমার কথা নয়, প্রভু শ্রী চৈতন্য দেবের।
দাদা, একটা শেষ প্রশ্ন, পুরী।